কওমে নূহের একটা ঘটনা মনে পড়ে গেছে, কইতাম নি আযাবটা কেমন? খুব চালাক তিন ব্যক্তি। আপনার নূহ আলাইহিস সালাম তো পানির প্লাবন দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করেছে তার উম্মত সহ, যেগুলা দিন মানে নাই, ঠিক না? তো এই তিন ব্যক্তি খুব চালাক ছিলেন। আযাব, আল্লাহর আযাব তারা ধরে ফেলবে পর্যন্ত খুব চালাক ছিলেন। কি করছে? বড় এক পাহাড়ের গুহার মধ্যে যে ঢুকছে, ঢুইকা মাশাআল্লাহ পাথর একটা দিয়ে বন্ধ করে দিয়েছে, এখানে আর পানি ঢুকবে না। বুঝেন নাই? নূহ আলাইহিস সালামের এই কওমের কথা বলতেছি। আল্লাহ তাআলার আযাব কত কুদরত হইতে পারে দেখেন, কুদরতি আযাবটা দেখেন কিভাবে ঢুকে ওই জায়গায়। খুব চালাক জাতি কওমে নূহের উম্মত, এত চালাক, দৌড়ে পাহাড়ের গুহায় ঢুকে বড় পাথর দিয়ে পাহাড়ের গুহার মুখটা ভালো করে মেরে দিয়েছে যাতে পানি না প্রবেশ করে। ঘটনাক্রমে তিনজনের প্রস্রাবের ব্যাগ ধরেছে, প্রস্রাবের ব্যাগ। কি আশ্চর্য কথা, বাইর হইলে পানি তাদেরকে ডুবাইয়া দিবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তিনজনই পরামর্শ করে বলে, বাইর হওয়ার দরকার নাই, গর্তের মধ্যে প্রস্রাব শুরু করো। আল্লাহর কুদরতি কি হুকুম, তুমি যত বড় টেকনিক অবলম্বন করে আযাব থেকে পলাইতে চাও না কেন, তোমার মাধ্যমে টেকনিক অবলম্বন করে আযাব দেওয়ার ক্ষমতা রাখিনি। বলেন, জবান খুলা বলেন। এই তিন ব্যক্তি প্রস্রাব করতে বসছে, প্রস্রাব। আল্লাহ হুকুম করলেন, প্রস্রাব আর বন্ধ হবি না। আল্লাহু আকবার বলেন। ওইদিকে গর্তের মুখটাও, গুহার মুখটাও পাথর দিয়ে ঢাকা, বাহির থেকে পানি প্রবেশ করতে পারবে না। তিনজন প্রস্রাব শুরু করে দিলেন। আল্লাহ বলেন, প্রস্রাব বন্ধ হবে না। এবার তারা প্রস্রাব করতে বসছে ঠিকই, প্রস্রাব আর বন্ধ হয় না। এই প্রস্রাব চালু হতে হতে, এই প্রস্রাব বাইর হইতে হইতে পুরা গর্তটা ভরপুর হয়ে গেছে। তাদেরকেই তাদের প্রস্রাবের মাধ্যমে ডুবে দুনিয়ার থেকে বিদায় হইতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। গর্তের মধ্যে মনে হয় আল্লাহর পানি ঢুকতো না মনে হয়। আল্লাহ পারে কি পারে না? কি করে, কি কারণ হইছে? আল্লাহর প্রশংসা করে নাই, আল্লাহর নাফরমানি করেছেন। কওমে নূহ আল্লাহর প্রশংসার পরিবর্তে আল্লাহর নাফরমানি করেছেন। আল্লাহর ক্ষমতা নাই, বেটাগিরি দেখাইছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই উম্মতকে একটা দৃষ্টান্তমূলক ইতিহাস, শিক্ষণীয় একটা ইতিহাস তুলে ধরলেন। আল্লাহর আযাব এমন কোন জায়গা বাদ নাই যা পৌঁছে না। আল্লাহর রহমত যত বড়, আল্লাহর আযাব তত বড়। সুতরাং আল্লাহর আযাব থেকে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এই জন্য প্রশংসা করব কার? এত আস্তেগুলো আর কথা হইতো না।
প্রশংসা করব কার? এই জবানের মালিক কে? আমাদের যৌবনের শক্তি দিয়েছে কে? এখানে একজনও বোবা নাই, সকলের বাক শক্তি চালু আছে, চালু করেছেন কে? আরো জোরে বলেন না, আল্লাহ। জোরে একটা ডাক দেন, আল্লাহ। আরো একটা মহব্বত করে ডাক দেন, আল্লাহ। আল্লাহ পারেনি? কওমে নূহকে ওই তিন ব্যক্তি গর্তের মাধ্যমে তাদের প্রস্রাবে ডুবাইয়া তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, বেঈমান হয়ে মারা গেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কওমে আদের একটা কথা মনে পড়ে গেছে, বলবো? কথা তো কয় না, বলবো নি? নাশুকরি বান্দার আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন, দৃষ্টান্ত স্বরূপ উম্মতে মুহাম্মাদি শিক্ষা গ্রহণ করবে, আর তার থেকে শিক্ষা গ্রহণ করে করে নবীর সুন্নত অনুযায়ী জীবন গড়বে। এই জন্য বলতেছি, প্রশংসা করা লাগবে কি লাগবে না? কওমে আদ বাতাস এবং ঝড়ো প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছেন। খুব চালাক জাতি। তারা চিন্তা করলো, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিছে, একবার বাতাস দিয়ে আমাদের উপরে গজব চুরু হয়েছে। সম্মিলিতভাবে পাহাড় খোদাই করে পাহাড়ের ভিতরে গর্ত করে বসবাসের ব্যবস্থাপনা শুরু করলো। ওই জায়গায় আজ বাতাস লাগবে না। নাউজুবিল্লাহ কন। আল্লাহ কয়, তোমরা যত বড় টেকনিক অবলম্বন করেছ, তোমাদের শাস্তিও তেমন টেকনিক ওয়ালা হবে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, যাও যাও, কওমে আদের জন্য একজন ফেরেশতা পাঠাইয়া দিলেন। এমন জোরে বিকট শব্দ করবা, যারা পাহাড়ের ভিতরে বসবাস করে, শব্দের সাথে যেন কলিজা ফাইটা মারা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় চালাক, চিন্তা করছেন? এমন চালাক চালাক বান্দারাও দুনিয়াতে আল্লাহর নাফরমানি করে ছাড় পায় নাই। আজ বর্তমান যুগে কওমে আদ, কওমে নূহর থেকেও বেশি খারাপ চলতেছে। কথা কন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন, বুঝা বলেন। কওমে আদ অন্যায় করেছে, শাস্তি দিয়েছেন। কওমে নূহকে আল্লাহ তাআলা নাফরমানি করেছেন, শাস্তি দিয়েছেন। আর উম্মতে মুহাম্মাদি তার চেয়ে বেশি অপরাধ করতেছেন, শাস্তি দেন না। এটাই হলো কালিমার বরকত। জোরে কন সুবহানাল্লাহ। এত আস্তে কইলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য সাবধান। প্রশংসা করব কার? বুঝে আইছিনি? লাগবনি প্রশংসা করেন, বলেন। যদি লাগে অন্তর থেকে বলেন, প্রশংসা করা লাগবে? আল্লাহ তাআলা বলেন, "লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। পৃথিবীতে কোনো মাখলুকাত আল্লাহর আযাব সহ্য করতে পারবে না, তাই আল্লাহ আযাবের কথা দিয়ে ধমক দিয়েছেন। আল্লাহর আযাব বড় কঠিন, বড় শক্ত। আজকে যদি কোনো যুবক আযাবের খবর জানতো, তাহলে আজান দিলে মসজিদ থেকে মুখ ফিরিয়ে নিত না। কথা কন ঠিক না বেঠিক? এ ভাই, তোমার কদ্দুর হায়াত? 900 বছর, 1000 বছর, 1200 বছর দুনিয়াতে জীবন যাপন করছে, 300 বছর পরে সাবালক হইতো। যুবক, তুমি জানো না আল্লাহ তাআলার আযাব বড় কঠিন? তুমি হাঁটতেছো, অন্যায় করতেছো, আর তামাশা মনে করতেছো, হাউতা জীবন জিন্দিগি চালাইতেছো, মনে করো আল্লাহ তো কিছু করে না। অন্যায় করে আসার পথে তোমাকে আটকে দিতে পারে কি পারে না? হঠাৎ করে জমিনটা ফাঁক করে তোমাকে এখানে গর্তের মধ্যে ঢুকাইতে পারে কি পারে না? কেন পারে না জানো না? একমাত্র নবীর কারণে আল্লাহ তাআলা করেন না। জোরে কন সুবহানাল্লাহ। দেখছেন, অন্য কোন নবীর এই পাওয়ার নাই, অন্য কোন নবীর উম্মত এত পাওয়ারও নাই। মারহাবা বলেন। এই জন্য এখন থেকে নিয়ে মউত পর্যন্ত বুঝে আসুক চাই না আসুক, বুঝে আসুক চাই না আসুক, সুবিধায় অসুবিধায় কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও আমরা বলবো আলহামদুলিল্লাহ। জোরে বল আলহামদুলিল্লাহ। প্রশংসা করব কার? কেন করব, কেন করব? মালিক আমাদের আল্লাহ। আল্লাহ আমাকে বানাইছেন, এই জন্য প্রশংসা করব, আর কিছু না। কে বানাইছেন? এই জন্য প্রশংসা করব। আর এই দুইটা ইতিহাস যে বললাম, আরো বহুত ঘটনা আছে। আমার বয়ান কিন্তু এই জায়গাত না, কিন্তু বলার উদ্দেশ্য, আজকে আমরা প্রশংসা করতে আমাদের মুখ আসে না, মুখে দিয়ে প্রশংসার শব্দ আসে না, সালাম আসে না। তার একটাই কারণ, গুনাহ করতে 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 আমাদের যেই কলব, এই নষ্ট কলবটা, এটা নষ্ট হয়ে গেছে, এটা আবরণ হয়ে পড়ে গেছে, যার কারণে আমি সহজে কথাকে ক্যাচ করতে পারতেছি না। আর নাফরমানি করতে করতে আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে গেছেন, আমি জানি না।
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم.
আছে না নাই?
কলবের মাধ্যমে কি পড়ে গেছে বলেন দেখি? মোহর পড়ে গেছে। আল্লাহ প্রদত্ত মোহর মেরে দিছেন, যাতে কোরআন হাদিসের কথা শুনলে, জিকিরের কথা শুনলে তার দিলে অ্যাকসেপ্ট না করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা যারা এখানে আছি আমরা না, বলেন আলহামদুলিল্লাহ। একটা লোকও এখানে গুনাহ নাই, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্বাস হয়? একটা লোকের আমলনামায় একটা গুনাহ নাই, তাহলে আপনি বলেন হুজুর আজকে সকালে একটা মিথ্যা কথা বললাম, হইতে পারে না এরকম? আজকে সকালে একটা মিথ্যা কথা বলছি, এটা তো অন্যায় হয়েছে। তা আপনি তো বলেন এখানে ঢুকার পরে আমাদের একটা গুনাহ নাই, তার মানে আপনি কিভাবে বলেন এই কথাটা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইটা জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে যারা ঢুকবে তাদের আমলনামায় গুনাহ থাকবে না। জোরে বলেন মারহাবা। এই পর্যন্ত শুনছেন কোরআনে কোথাও আছে যে গুনাহ লইয়া জান্নাতে যাবে?
উম্মতে মুহাম্মাদির দল, নবী যত বড় দামি নবী, নবীর উম্মত তত দামি। কথা কন ঠিক না ব্যাঠিক? নবীর মেহনতের ফসল আজকে এই মাহফিল, নবীর মেহনতের ফসল, নবীর সাহাবীদের মেহনতের ফসল। এই কোরআনী মজমার মধ্যে যেই ঢুকবে তার জীবনে একটা আমলও লই সে এখানে প্রবেশ করতে পারবে না। কোন বান্দা যখন মসজিদে প্রবেশ করে তার সারাদিনের গুনাহগুলো নিয়ে সে মসজিদে প্রবেশ করতে পারে না, বরং একজন ফেরেশতা আল্লাহ তাআলা তার জন্য সওয়ার করে দেয়, বলে তার গুনাহগুলো নিয়ে দাঁড়িয়ে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। দেখি তার মনের পরিবর্তন হয় কি না, কোরআনের কথা তার দিলে গ্রহণ করে কি না, সে আমি আল্লাহর ওয়াদা পূরণ করে কি না। দেখি তাকে রহমতের সামিয়ানার মধ্যে তাকে আমি ঢেলে দিলাম, সামিয়ানার মধ্যে তাকে বসার সময় দিলাম, যোগ্যতা দিলাম, দেখি সে আমার দিকে আসে কিনা। রব্বে কারিম বলেন যারাই ঢুকবে তারাই জান্নাতে ঢুকলো, একটা আমলও তাদের গুনাহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমল হলো আরবি শব্দ, বাংলা অর্থ কি? কাজ। বলেন বাংলা অর্থ কি? কাজ। আরবিতে কি কয়? আমল। বাংলা অর্থ কি? কাজ। একটা গুনার কাজও নাই, সব দিন এক আমল সঙ্গে নিয়ে ঢুকছেন আর সব দিন গুনাহ নিয়ে বাইরে দাঁড়াইছে। আজকে যারা মাহফিলও আইসা দোকানপাটে ঘুরতেছে, এই সামিয়ানা নিয়ে ঢুকে নাই, তারা গুনাহ লগে তারা নিয়ে হাঁটতেছে। এগুলো ছাড়তে হলে ভিতরে ঢুকতে হবে, ঢুকে পরে যাও তো বুঝবা যে আসলে শরীরটা কেমন লাগে। মারহাবা বলেন না। দুনিয়ার জমিনে যেখানে কোরআনের কথা হয়, যেখানে আল্লাহর বরত্বের কথা হয়, যেখানে নবীর কথা হয়, ওই জায়গাটা জমিনের মধ্যে হলো জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতের দল, দুনিয়ার জমিনে আমি নবী থাকবো না, মজমা করে করে, এরকম ভাবে জলসা করে করে আমি আল্লাহর, আমার আল্লাহর কথাগুলো বলবে, আমার কথাগুলো বলবে। যারাই শ্রবণ করবা, আমি নবীওয়ালা মেহনতের নূর সাথে সাথে গ্রহণ করবা। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই বলেন লিল্লাহে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জোরে তাকবীর দিতে হইব। এখন মারা জানে না, একটা জোরে তাকবীর দিবেন। আরে মুসলমান তাকবীর সম্বন্ধে জানেন না, তাকবীরে কত বড় পাওয়ার দেখবেন। জোরে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওটা বোঝেন নাই? আবার কোন নারায়ে তাকবীর। হয় নাই? আরো জোরে বলতে হবে। দয়া করে একটু জোরে বলবেন আল্লাহর জন্য। কার জন্য? মহাব্বতে গলা ছেড়ে বলবেন নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো। আর জ্বালাইন না করো, মারহাবা বলেন। এবার বলবেন অন্তরে জ্বালো, পারবেন ইনশাল্লাহ? এইটা বলবেন ইনশাল্লাহ, মন করে বলবেন। আমি যদি কই আল কোরআনের আলো, আপনারা বলবেন অন্তরে জ্বালো। আল কোরআনের আলো, অন্তরে জ্বালো, অন্তরে জ্বালো। নারায়ে তাকবীর। আজকের মাহফিল সবাই বলেন না, সফল হোক, সফল হোক। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর অন্তর্ভুক্ত হও। মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে হক ওলামায়ে কেরাম হলো সত্যবাদী, কোন ঠিক কিনা? হক ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী চলো, পথভ্রষ্ট হবে না, কারণ ফিতনার জামানা, ঠিক না বেঠিক? হক্কানি ওলি আল্লাহর সুহবত ধরো। আবার নিজের পূজারি, ঘরের ক্ষেতের আগের চাউলডি, তরকারি বেচা আগের টেয়ারা, মা বাবার রাখা ভাইয়া, বাবারে খাবা, এই বাবা না। হক ওলামায়ে কেরাম, হক ওলি আল্লাহ আছে না নাই? তাদের সংসদে গিয়ে নিজের গুনাহগুলি বলো, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে তোমাকে আমল বাতলে দিবে, এভাবে ছলয় কাজ করো না। এমন ওলামায়ে কেরামের শরণাপন্ন হও, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তুমি ইমানের পরিচয় নিয়ে চলতে পারবা, আর নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবা। এই ইমান নিয়ে যখন তুমি নামাজে দাঁড়াইবা, দাঁড়াইতে দেরি, আল্লাহ তাআলা তোমার সিজদা কবুল করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা ওলামায়ে কেরাম ছেড়ে দিছি। আজ থেকে 40 বছর আগে ওলামায়ে কেরাম কি পরিমাণ ইজ্জত করতো কন দি? আলেম ওলামায়ে কেরামদের কি ধরনের ইজ্জত করতো? মুরব্বীরা বলেন, বাবাজিরা, কত ইজ্জত করতো না? আরে অমুক পাড়ার মধ্যে বড় হুজুর আসতেছে, ঠিক না? এখন ওলামায়ে কেরাম ইজ্জত করে কি না? করে না। এখন না করে কি হয়েছে, মনে হচ্ছে বেশি আধুনিক হয়ে গেছে। আধুনিক হয় না, বরং নিজের ইমান বিক্রি করে দিছে। আর নিজের যে একটা দেহ রয়েছে, এটা আগুনের বোন্দা। আল্লাহ বলেন, এই মানুষ হবে জাহান্নামের ইন্ধন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইন্ধন বুঝেন? আল্লাহ এত কষ্ট করে দুনিয়ার সমস্ত মানুষ বানাইছে, আবার এই মানুষ, এদের মধ্যে কিছু মানুষ জাহান্নামে যাবে, এদের পরিচয় তুলে ধরছে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, এক শ্রেণীর মানুষ তৈরি করেছি, তাদের জন্য আমি জাহান্নাম বানাইছি, এক শ্রেণীর মানুষের জন্য। কে বলেছেন কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিছি, অন্তর দিয়ে আমি আল্লাহর কথাগুলো অন্তর দিয়ে বিবেচনা করে নাই। তাদেরকে আমি যে অন্তর দিয়েছি, অন্তর দিয়ে আমি আল্লাহর গুরুত্ব, আজকের এই মাহফিলে গুরুত্ব কথা হইতেছে কিনা বলেন, কোরআন হাদিসের কথা হইতেছে কিনা বলেন, অন্তরের অ্যাকসেপ্ট করে তো? কয় অন্তর দিয়ে আমি আল্লাহর কথা বিবেচনা করে নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দিয়েছি আমার নিদর্শন দেখা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলাকে চিনবে, আমি আল্লাহকে জানবে। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু এই চোখ দিয়ে আল্লাহ তাআলার নিদর্শন দেখার কাজে ব্যবহার করে নাই। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর নিয়ামতের সে নাশুকরি করেছি, আমি আল্লাহর ওয়াদাকে বরখেলাপ করেছি, আমি আল্লাহর নিয়ামতকে যে অস্বীকার করেছে ইনডাইরেক্টলি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, হায় হায় আজান দেয়, কানে শুনে কি শুনে না? কথা কন, আজান দেয়, কানে শুনে কি শুনে না? আজকে যে মাইক দিয়ে আল্লাহ তাআলার কথাগুলো বলা হইতেছে, নবীর কথাগুলো বলা হইতেছে, অন্যান্য যুগের উম্মতে মুহাম্মদ, অন্যান্য নবীর উম্মতের কথাগুলো বলা হইতেছে, আযাব এবং আল্লাহর নিয়ামতের কথাগুলো হচ্ছে, শোনা যায় কি শোনা যায় না? যাদের এই কান আছে শুনে, কান এই আল্লাহ তাআলার কথার কাজে কান শ্রবণ শক্তি ওই ক্ষেত্রে ব্যয় করে নাই। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। শুধু তাই না, বালহুম আদল, তার থেকে নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তারাই হবে চিরস্থায়ী জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ। তারা গাফেলদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, এই মানুষের মাধ্যমে এক শ্রেণী মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা জীবনযাত্রায় মানুষের মতন, চলাফেরায় পশুর থেকে আরো নিকৃষ্ট। বলেন, জীবনযাত্রা কার মতন? মানুষের মতন। আর চলাফেরা কার থেকে নিকৃষ্ট? পশুর থেকেও নিকৃষ্ট। দেখবেন কিছু কিছু পশু আছে, এগুলা বেগুনা, এগুলো হিসাব নাই। যেমন আপনার ঘরে একটা গরু ফেলেন, গরু এদিকে গরু ফেলে না, গরু বাইন্দা রাখে, বান্দা গরু ছুটটা যদি কারো খেতো যায়, আর যায় কারো যদি আগাছা খাইয়া ফেলে, ধান ক্ষেত খাই নিল, এই যে গরুটা খাইছে, একজনের, একটা কৃষকের খাবার খাইছে, নষ্ট করছে না? এই যে অন্যায়টা করছে, বুঝা করছে না না বুঝা করছে? জোরে কন, বুঝা না না বুঝা? না বুঝা করছে।
কারণ গরু জানে না, যদি বুঝতো, বুঝলে যে এই যে অন্যের ক্ষতি হয়েছে কিনা বলেন, এটা কি ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে? আরো জোরে কন, ন্যায় না অন্যায়? অন্যায় হয়েছে। গরুটা তো বুঝা করে নাই, কারণ অন্যায় হয়েছে, খাইলে যে মজা লাগছে, খাওয়ার পরে যে অন্যায় যে হয়েছে এটা শাস্তি হবে, শাস্তি সম্পর্কে গরুর জ্ঞান নাই, এই জন্য গরুর হিসাব নাই। তাই গরু থেকে নিকৃষ্ট। আল্লাহ যে বলছেন চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট। গাভীটা অন্যায় করছে, না জাইনা ভুল করছে, কথা কন ঠিক না বেঠিক? এটা অন্যায় হয়েছে, কিন্তু জানে না অন্যায় করলে যে কি ধরনের সাজা, সাজা সম্পর্কে ওই গরুর জানা নাই, এই জন্য গরুর সাজা নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি মানুষ। মানুষে সাজার শাস্তি বোঝে, মজার শাস্তি বোঝে। গুনাহ করলে শয়তান, গুনাহ করলে ফিরিস্তারা জানে এটা শাস্তি আছে, শাস্তি বোঝে। গুনাহ করলে যে একটা মজা লাগে, এই মজা ফিরিস্তারা বোঝে না, তাই জন্য ফিরিস্তাদের কোনো গুনাহ নাই। জোরে কন সুবহানাল্লাহ। এদের হিসাবও নাই, জোরে কন না সুবহানাল্লাহ। ফিরিস্তারা জানে অন্যায় করলে সাজা হবে, আর এটা জানে না অন্যায় করলে যে মজা লাগে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ফিরিস্তারা নিষ্পাপ। কিয়ামত পর্যন্ত নয়, সারা পৃথিবী যত ফিরিস্তা আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আবার করবেন, সমস্ত ফিরিস্তারাই নিষ্পাপ, তাদেরই কোনো হিসাব নাই। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বুদ্ধি দিয়েছেন, গাভীর বুদ্ধি দিয়েছেন। মানুষ জানে অন্যায় করলে অল্প সময় মজা লাগে, একটু জিনা করলে ভালো লাগে, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা মজা পায়। এই জিনা করলে জাহান্নামে যাইতে হয়, আল্লাহর বিধান অমান্য করলে, এটাও মানুষ জানে। ফেরেশতার জ্ঞান যেই পরিমাণ দিছেন, অর্থাৎ অন্যায় করলে তার সাজার জ্ঞান ফেরেশতাদেরকে দিছেন, ফেরেশতাদের জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে দিছেন। গরু জানে অন্যায় করলে তার সাজা বোঝে না, গরুর জ্ঞানটা আল্লাহ মানুষকে দিছেন। তামান মাখলুকাতের বিবেক বুদ্ধি মানুষকে দিয়ে আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করলাম, যেই ব্যক্তি এই বুঝটা আমি আল্লাহর হুকুমের ক্ষেত্রে ব্যয় করে নাই, ওই ব্যক্তি চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লাহ তাআলা তিনটা কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানদারের আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর অন্তর্ভুক্ত হও, নবীজির দলভুক্ত হয়ে যাও। যারা নবীর অক্লান্ত পরিশ্রম করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পেটের মধ্যে খাবার নাই, পাথর বেঁধে বেঁধে যারা কলমার ফিকির করেছে, তাদের মেহনতের ফসল আমরা, কথা কন ঠিক না বেঠিক? এই মেহনতের নূর নিয়া, যোগ্যতা নিয়ে যারা ইচ্ছা করে করে গুনাহ করে, যারা সুদ খায় ইচ্ছা করে জানে তারা সুদের গুনাহ আছে না নাই? সুদের গুনাহ নিম্নতম তার মার সাথে জিনার সমতুল্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। যাইনা যাইনা যারা সুদ খায়, সে যদি বলে আমি জানি না, মিথ্যুক, বড় বাটপার, কথা কন ঠিক না বেঠিক? সুতরাং যা জানে, বর্তমান যুগে যারা গুনাহ করে বুঝা বুঝা করে, কে বলেন, কে বলেন?
আল্লাহ বলেন, কে বলেন? কারণ আল্লাহ বলেন, ফিরিস্তারে যেই পরিমাণ এলেম আমি দিছি, এই পরিমাণ বুঝ শক্তি মানুষকে দিছি। আর যত জীব জানোয়ার আছে যা বুঝে, তাদের জ্ঞানও আমি মানুষকে দিছি। দেখো না কত দামি দামি ভয়ানক, মানুষের থেকেও শক্তির গুণ বেশি হাতি, খায়ানাও বেশি খায়, দেহ একটা দানবের মতন, কিন্তু বেকুব এই মানুষে তাদের কান্ডি ধরে ধরে ঘুরায়, ঠিক না বেঠিক? এই বুদ্ধি দিল কে? জোরে কন। সৃষ্টির শ্রেষ্ঠ এইভাবে নয়, শর্ত দিয়ে শ্রেষ্ঠ বানাইছেন। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি তোমরা, আল্লাহ তাআলা বলেন সৃষ্টির শ্রেষ্ঠ জাতি তোমরা, তবে সৃষ্টির শ্রেষ্ঠত্ব তো বুঝ নিয়ে যারা তার হক আদায় না করবা, তোমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাইবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কলমার মধ্যে মিল রাখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুনিয়াতে যদি কোনো নিজেকে মানুষ বনতে চাও, নিজেকে মানুষ বলে ঘোষণা দিতে চাও, কোরআনে তোমাকে প্রমাণ করে দিতে চায় কি ধরনের গুণ থাকলে তুমি নিজেকে মানুষ বলে পরিচয় দিতে পারো। 1 নাম্বার, ঈমান আনতে হবে, কথা কন ঠিক না বেঠিক? 2 নাম্বার, আল্লাহকে ভয় করতে হবে, কারণ আল্লাহর আযাব বড় কঠিন। 3 নাম্বার, এই দুনিয়াতে মানুষ ডাইরেক্ট আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবে না, ডাইরেক্ট সম্পর্ক করতে পারবে না মানুষ, মাধ্যম লাগাই দিয়েছেন। আপনি যদি দুনিয়ার মাধ্যমে কোনো ঝগড়া ফাসাদে মীমাংসা করতে চান, সমাজের ব্যক্তিরা যদি মীমাংসা না করতে পারে, দেখবেন তারা কোর্ট কাছারির শরণাপন্ন হয়, কথা কন ঠিক না বেঠিক? মামলা মোকদ্দমায় চলে যায়, উকিল খাড় করা, ঠিক না বেঠিক? ও দুনিয়ার ইমানদার নবীর উম্মতের দল, তুমি জানো না ডাইরেক্ট আল্লাহর সাথে হাত মিলানো যায় না। আল্লাহ তাআলা একজন দুইজন নয়, 1.25 লক্ষ উকিল আল্লাহ তাআলা জমিনে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা আদম থেকে শুরু করে নিয়ে আমাদের নবী পর্যন্ত 1.25 লক্ষ নবী রাসূল পাঠাইছেন। 113 জন রসুল, আমার নবী বাদ দিয়ে 112 জন রসুল, আর সবটি নবী বানাইয়া পাঠাইছেন। এগুলো হলো আল্লাহর উকিল। বান্দা দুনিয়াতে সব ভুলের রাস্তায় চলবা, হাতে ধরে ধরে আল্লাহ রাস্তা দাঁড় করে দিব, তারা হলেন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।